ধর্ম অবমাননা একটা ঠুনকো অজুহাতে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, এসব যেন Bangladesh এর এখন নিত্যদিনের একটা সংবাদ। যদিও সব সংবাদ আসে না, কিছু কিছু সংবাদ আসে। আমাদের সংবাদপত্রগুলো তো সরকারের ইচ্ছার বাইরে কিছু কাজ করে না, তার মধ্যেও হয়তো কেউ কেউ সংবাদগুলো প্রচার করে দেয়। এই যে রংপুরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেসবুকে অবমাননা করেছে, এই অজুহাতে 17 বছরের একটি বাচ্চাকে গ্রেপ্তার করে শিশু পুনর্বাসন কেন্দ্রে নেওয়া হয়েছে, নেওয়া যেতেই পারে, হাজারো সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক তো। তারপর এই কিশোরটির আত্মীয় স্বজন থেকে শুরু করে এরকম একটি পাড়ার, তারপর তার যে পাড়া, সে পাড়ার 14টি বাড়িঘরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে আমাদের কিছু ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষজন। ইসলাম শান্তির ধর্ম মানে, কিন্তু এই যে যারা শান্তির ধর্মের নামে অশান্তিগুলো চালিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের ইসলামী বক্তাগণ কিছু বলে না। কেন বলে না? কারণ তারা হামলা করছে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরের উপর। ছেলেটি যদি অপরাধ করে থাকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকর বক্তব্য দিয়ে তাকে আইনের আওতায় নেওয়া হোক, Bangladesh এর প্রচলিত আইনে তার বিচার হোক, কিন্তু অন্যান্য মানুষজনের বাড়িঘরের উপর হামলা হবে কেন? আর ফেসবুক, যে কারো নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে, যে কারো নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে এইসব পোস্ট দেয়া যায়, সেটা কি ভেবে দেখছেন একবার? এটা তো ভেবে দেখেন না, ভেবে দেখা কি উচিত নয়?